হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে আমি কিন্তু আবার তোমাদের কাছে চলে এসেছি। আজকে আমি তোমাদেরকে বলবো এই ট্যান, বাড়িতে যখন তোমরা ট্যান পড়ে যাচ্ছে, ঘরে যখন ট্যান পড়ে যাচ্ছে তোমরা কি করছো? ঘরে যখন ট্যান পড়ে যাচ্ছে তোমরা কিন্তু এই অ্যান্টি ব্লেমিশ ক্রিমটা খুব কম দাম, মাত্র দুশো টাকা দাম, এই অ্যান্টি ব্লেমিশ ক্রিমটা কিন্তু তোমরা ইউজ করতে পারবে। প্রত্যেকদিন রাত্রে শোয়ার আগে এই অ্যান্টি ব্লেমিশ ক্রিমটা ইউজ করবে, প্রতিদিন রাত্রে শোয়ার আগে। আর দিনের বেলায় কিন্তু সানস্ক্রিন লাগাবে, কোন সানস্ক্রিন লাগাবে সেটাও কিন্তু আমার ভিডিওতে বলা আছে। আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবে, তাহলে প্রতিটি প্রোডাক্ট আর প্রতিটি ট্রিটমেন্ট সম্পর্কে কিন্তু তোমাদের কাছে চলে আসবে। Care U laser beauty clinic plus কিন্তু অনেক কিছু প্রোডাক্ট আছে যেগুলো তোমাদেরকে তোমাদের হেল্প হতে পারে। আমি অনেক অনেক প্রোডাক্ট নিয়ে বলেছি, বিশেষ করে অ্যান্টি ব্লেমিশ। অ্যান্টি ব্লেমিশ হচ্ছে ছোপ ছোপ দাগ, সান ড্যামেজ রিমুভ করতে ভীষণ সাহায্য করে আর ফেসে গ্লো আনতে। অতএব অ্যান্টি ব্লেমিশ মাখার জন্য ওটা কোথায় পাবে সেটা বলে দিচ্ছি। সেটা হচ্ছে আপনি যেখানেই থাকুন আশেপাশে তো পেয়েই যাবেন, কারণ অনেক পার্লারে আমাদের প্রোডাক্ট আছে, অনেক আমাদের ডিস্ট্রিবিউটার আছে, তাদের কাছে আছে। যদি শুধু আপনার অ্যাড্রেসটা আমাদের কাছে বললে আমরা বলে দিতে পারবো। আর তাছাড়া আপনি যদি না পান আমাদেরকে বললে আমরা আপনার বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করতে পারবো। আমাদের কাছে ডেলিভারি, হোম ডেলিভারি সিস্টেম আছে, ক্যাশ অন ডেলিভারি সিস্টেম আছে, আমরা আপনাকে বাড়িতে পৌঁছে দিতে পারবো। মাত্র দুশো টাকা দাম, একবার আপনি ইউজ করে দেখবেন ভীষণ ভালো রেজাল্ট হবে। আবার আমি যদি যদি কোনো রকম কোনো মন্তব্য থাকে অবশ্যই আপনারা কমেন্টে লিখবেন। তবে এইটা বলবো, বারবার আমি বলে দিচ্ছি যে এইটা কিন্তু পাবেন আমাদেরই care u ওয়েবসাইটে, আর আমাদেরই যে নাম্বারগুলো যাচ্ছে সেখানেই পাবেন, বা আপনার আশেপাশে যদি কোনো পার্লার বা দোকানে আমাদের এই প্রোডাক্টটা রাখে সেখান থেকে পেয়ে যাবেন। আমাদের একবার ফোন করে জেনে নেবেন। Thank you, thank you so much.